আসসালামু আলাইকুম, চলে আসলাম চাকরির আরেকটি বিজ্ঞাপন নিয়ে। বাংলাদেশ নৌবাহিনী 2024 এ অফিসার ক্যাডেট ব্যাচ, জাহাজের ক্যাপ্টেন, এয়ারক্রাফট পাইলট, নৌ কমান্ডার ও সাবমেরিন হতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। উপযুক্ততা: বয়স 1 জানুয়ারি 2024 হতে 16.5 বছর হতে 21 বছর। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থী ক্ষেত্রে 18 থেকে 23 বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মান ন্যূনতম পুরুষ উচ্চতা 162.5 সেন্টিমিটার বা 5.4 ইঞ্চি, ওজন 50 কেজি, বুকের মাপ স্বাভাবিক 76 সেন্টিমিটার, সম্প্রসারিত 81 সেন্টিমিটার। মহিলার ক্ষেত্রে 157.48 সেন্টিমিটার এবং 5.2 ইঞ্চি, ওজন 47 কেজি, স্বাভাবিক বুকের মাপ স্বাভাবিক 71 সেন্টিমিটার এবং উচ্চতা ও বয়স অনুযায়ী সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উন্নীত। উভয়ে পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান আবশ্যক উপযুক্ত থাকতে হবে, অন্তর্ভুক্ত থাকতে হবে, অথবা ইংরেজির মাধ্যমে প্রার্থীগণের জন্য ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 2টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম 2টি বিষয়ে বি গ্রেড পেয়ে উন্নীত। উভয় পরীক্ষায় গণিত ও বিজ্ঞান বিভাগ আবশ্যক অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উন্নীত। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে আবশ্যক অন্তর্ভুক্ত থাকতে হবে। 2023 সালে এইচএসসি ও সমমান প্রার্থীগণও আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলাগণ আবেদন করতে পারবেন। মনোনীত প্রার্থী প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক লিখিত পরীক্ষায় ও বিষয়ে পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর 14, ঢাকা। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় ও প্রাথমিক সাক্ষাতের তারিখ 13 থেকে 17 মে 2023 পুরুষ, 18 মে হতে 2023 মহিলার প্রার্থী। এবং নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, বন্দর, চট্টগ্রাম, 16-17 মে হতে 2023 পুরুষ প্রার্থী এবং 18 মে 2023 মহিলা প্রার্থী। এবং নৌবাহিনী স্কুল বয়রা, খুলনা একই তারিখে। এবং বেতন ও ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনী বেতন ক্রমে অনুযায়ী অফিসার ক্যাডেট বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তী মিডওয়ারম্যান হিসাবে পদোন্নতি উচ্চতর স্কেলে যেতে পারে। এটা শুধু বিশেষ দ্রব্য, শুধুমাত্র অনলাইনের মধ্যে আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ 15 এপ্রিল 2023। বাংলাদেশ নৌবাহিনী যোগ দিতে ভিজিট করুন এই মানে বাংলাদেশের নৌবাহিনীর যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট আমি সেটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন কিভাবে অনলাইনে আবেদনের পদ্ধতি সেটা আপনাদের বলে দিচ্ছি। আবেদনকারী প্রার্থী বাংলাদেশ নেভির যে ওয়েবসাইট আছে সেখান থেকে <clears throat> home পেজে এর বাম পাশে অ্যাপ্লিকেশন নাও এর ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইনে ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট ও ডেবিট কার্ড যেমন Visa, Master Card, American Express এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ এবং ট্যাব, ওকে ওয়ালেট, কিউক্যাশ, লেক্সার, এমক্যাশ এগুলো ব্যাংকের মাধ্যমে আপনারা চার্জ ব্যতীত 700 টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। আবেদনের প্রক্রিয়ায় ওয়েবসাইটের বর্ণিত পদ্ধতি অনুসরণ করতে হবে। আপনারা ওয়েবসাইটের মাধ্যমে বিস্তারিত আবারও দেখে নেবেন এবং দেখে বুঝে আপনারা আবেদনটি করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক পেজে ফলো বাটনে ক্লিক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।